Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেল সবাইকে সুস্বাগতম জানাই। আমি আব্দুল মান্নান, সিভিল ইঞ্জিনিয়ার। বিশেষ করে রাজমিস্ত্রি ট্রেনিংয়ের ব্যাপারে আমি এই পারপাসে কাজ করি। তো আজকে আমি যে বিষয়ে কথা বলবো সেটি হচ্ছে, আমরা রাজমিস্ত্রি কাজ করি কিন্তু ফ্যামিলি আমাকে ঠিকভাবে কি দেখি, আমরা মোবাইল কিভাবে ইউজ করি। দেখেন, আজকালকার মোবাইল ব্যবহারটা সবাই সুন্দরভাবে করেন। এই বিষয়ে বিস্তারিত কথা হবে, অনেক বড় একটু ভিডিও হয়ে যেতে পারে। প্রত্যেকে আপনাদের এটা সুন্দরভাবে এই ভিডিওটা দেখবেন, আপনার জীবন এটা সারা জীবন আপনার কাজে লাগবে। তাই প্রত্যেককেই বলবো এই সুন্দরভাবে এই সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আপনার ফ্যামিলি আপনার নিজের প্রচুর প্রচুর পরিমাণে কাজে লাগবে। এটা অতি অতি গুরুত্বপূর্ণ এই আজকের ভিডিওটা। তো চলেন শুরু করা যাক। তো আমরা মোবাইল ফোন ব্যবহার করি, আমরা যে মোবাইল ফোন ব্যবহার করি আমরা জানি যে প্রথমে মোবাইল কীরকম ছিল। প্রথমে মোবাইল ছিল আপনাদের কিপ্যাড, মানে ছোট্ট একটা। প্রথমে কি এসেছিল যে ল্যান্ড ফোনের নাম মানে তারের সঙ্গে যুক্ত করা আপনাদের, মানে তার দিয়ে লাইন আসতো এবং সেই থেকে আমরা ফোনে কথা হতো ল্যান্ড নাম্বারে যেটা। তারপরে আমাদের তারবিহীন একটা ছোট্ট মোবাইল এলো, যেখানে আমরা সুইচ মাধ্যমে আমরা ছোট্ট স্ক্রিনের মধ্যে দেখতে পাবো এবং কল লাগিয়ে দেবো বিনা তারে, ঠিক আছে। তাহলে আমরা আস্তে আস্তে ডেভেলপ হতে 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 কি হলো, কিপ্যাড উঠে গেল, মোবাইলের মধ্যে অনেক কিছু এলো। তাহলে এখান থেকে আমরা কি করলাম, মোবাইলের মধ্যে সব কিছু বড় স্ক্রিন টাচ সব কিছু মোবাইলের মধ্যে এলো। তাহলে আমরা এই বিষয়ে আমি বেশি গুরুত্ব দিব না। এই বিষয়টা আমি যেটা আমার মূল বক্তব্য হচ্ছে সেটা হচ্ছে যে মোবাইল আমরা কিভাবে ইউজ করি। আপনি মোবাইল কিভাবে ইউজ করেন, আপনার ফ্যামিলির সঙ্গে যে থাকেন তাদের সঙ্গে কিভাবে মোবাইলটা ইউজ করেন। আজকালকের বর্তমান প্রেক্ষাপটে মোবাইল হচ্ছে সবচাইতে ক্ষতিগ্রস্ত একটা বস্তু। এখানে মোবাইলের কোনো দোষ নেই। একটা জিনিস মাথায় রাখবেন যে মোবাইলের কোনো দোষ নেই, মানুষ মোবাইলটাকে ব্যবহার করছে নিজের ইচ্ছা মতো করে, কোথায় খারাপ কোথায় লাভ এটা কিন্তু দেখে না। তাহলে দেখেন সামান্য ছোট্ট একটা উদাহরণ দিয়ে তাহলে বুঝতে পারবেন যে বাজারে গেলেন একটা ছুরি কিনতে, বাজারে গেলেন ছুরি বা চাকু একটা কিনলেন, যে এই বাড়ি থেকে এই উদ্দেশ্য করে গেলেন যে বাজার থেকে একটা ছুরি বা চাকু কিনে নিয়ে এসে আমি বাড়িতে সবজি কেটে বা ফল টল কেটে কাটার জন্য আমাকে সাহায্য করবে। সেই উদ্দেশ্যে আপনি বাজারে গেলেন, বাজারে গিয়ে একটা ছুরি কিনে নিয়ে এলেন এবং ছুরিটা কিনে নিয়ে এসে কি করলেন, যে ছুরিটা সবজি কাটার বদলে, ফল টল কাটার বদলে মানুষকে আপনি খাম করতে লাগলেন, মানুষ মধ্যে আপনি কাটতে শুরু করলেন, মানুষের ক্ষতি করতে শুরু করে দিলেন। তাহলে এখানে ওই ছুরিটার দোষ নেই, দোষ কার? সেই মানুষটার। কারণ আপনার ছুরি আপনি চাইলে আপনি ভালো কাজে ব্যবহার করতে পারেন, আপনি আবার খাবার কারো আপনি ব্যবহার করতে পারেন। তাহলে একটা মোবাইল সেরকম, মোবাইলটা তৈরি করেছে মানুষের ভালোর জন্য, কিন্তু আমরা ব্যবহার করছি বেশিরভাগটাই খারাপের জন্য। তাহলে আজকে দেখুন যে আমরা মোবাইলটা কিভাবে ব্যবহার করছি। আমরা মোবাইলটা এমনভাবে ব্যবহার করছি, নিজেরা তো আসক্ত হচ্ছেই হচ্ছে, প্লাস আমাদের বাড়ির সন্তানদেরকে আমরা আসক্ত করছি। কারণ আপনি যখন মোবাইলটা দেখছেন, আপনার পাশে আপনার সন্তান থাকছে, আপনার সন্তানও কিন্তু আপনার সঙ্গে সঙ্গে মোবাইলটা দেখছে। তাহলে আপনি মোবাইল দেখছেন, আপনি তো আসক্ত হচ্ছেনই হচ্ছেন, আপনার সন্তানকে কিন্তু ধীরে ধীরে আপনি মোবাইলে আসক্ত করছেন। এটা কিন্তু আপনার দায়িত্ব। আপনি আপনার সন্তানের ভবিষ্যৎকে আপনি নষ্ট করছেন। আশা করছি আমার কথাগুলো বুঝতে পারছেন যে মোবাইল আপনি ইউজ করছেন, মোবাইলের সঙ্গে সঙ্গে আপনার সন্তানদের ভবিষ্যৎ নষ্ট করছেন। আজকে দেখবেন যে বাড়িতে বাচ্চা বাচ্চা ছেলে থাকবে, ঠিক মতন কথা বলতে পারে না, কিন্তু মোবাইলে আসক্ত। মোবাইল ছাড়া আজকালকার ছেলেরা দেখবেন, ছেলেমেয়েরা দেখবেন যে মোবাইল ছাড়া কিন্তু ভাত খেতে চায় না। তার মুখে সঠিকভাবে কথাই ফুটলো না, সে হাঁটতেও পারছে না, আর মোবাইল আসতে হতে কি না তো মোবাইল ছাড়া খেতে চায় না মোবাইল। এইসব কারণে কিন্তু ফল্ট কিন্তু আপনাদের, আপনাদের জন্যই, কেন আপনারাই করেছেন এই জিনিসটা। দেখবেন অনেক মায়েরা কি করে, নিজের কাজ না, নিজের হাতের কাজ গুটানোর জন্য কি করে, বাচ্চাদের হাতে মোবাইলটা দিয়ে নিজের কাজ করতে থাকে। এইগুলো একদমই করা যাবে না, এগুলো একদম একদমই করা যাবে না। আপনার কাজের 1 ঘন্টা দেরি হোক তবুও ভালো, আপনাকে সন্তান হাতে মোবাইল তুলে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। এটা ভালোভাবে মাথায় নিয়ে নেবেন যে আপনার সন্তানকে কোনো সময় হাতে মোবাইল দেবেন না। আপনার হাতের কাজ 1 ঘন্টা লেট হোক কোনো অসুবিধা নেই, কিন্তু আপনার সন্তানদের হাতে মোবাইল কোনো সময় তুলে দেবেন না। আজকে আপনিও মোবাইল দেখছেন, কোনো সময় সন্তানের সামনে মোবাইল আপনি দেখবেন না। এবং আপনি যখন ঘুমাবেন, শুয়ে থাকবেন, তখন আপনি যে মোবাইল দেখেন, আপনার সন্তান টুকটুক করে মোবাইল দেখে। আপনি হয়তো ঘুমিয়ে যেতে পারেন, কিন্তু আপনার সন্তান দেখবেন ঘুমাবে না। তাহলে এই জিনিসগুলো শুধু সন্তানকে বললে হবে না, মোবাইল দেখিস না, মোবাইল দেখিস না, কিন্তু এইখানে আপনাকেও সাবধানতা অবলম্বন করতে হবে, আপনাকেও পরিবর্তন হতে হবে, তবেই আপনার সন্তান পরিবর্তন হবে।
তাহলে এই জিনিসগুলো আপনাকে করতে হবে। মোবাইল থেকে সব সময় আপনার সন্তানকে দূরে রাখতেই হবে। আজকে দেখেন যে স্কুলে পড়ছে, ক্লাস 8-এ পড়ছে, ক্লাস 7-এ পড়ছে, হাতে বড় বড় স্ক্রিন টাচ মোবাইল। আজকালকার দেখেন মানুষ কি হয়েছে, রিলে মুক্ত, রিলে ভক্ত হয়ে গেছে। যে ক্লাস 8-এ পড়ছে, 9-এ পড়ছে, 10-এ পড়ছে, স্কুল যাচ্ছে, বড় বড় স্ক্রিন টাচ মোবাইল নিয়ে যাচ্ছে, রিল বানাতে বানাতে স্কুল যাচ্ছে, রিল বানাতে বানাতে আবার স্কুল থেকে আসছে। তাহলে এই জিনিসগুলো, এর দায় কিন্তু আপনার নিজের, কারণ আপনি আপনার সন্তান হাতে মোবাইল তুলে দিয়েছেন। মিনিমাম এইচএস পর্যন্ত কোনো সময় সন্তানের হাতে মোবাইল তুলে দিবেন, দিবেন, দিবেনই না। এইচএস পর্যন্ত কোনো রকম ভাবে। এবার অনেকে প্রশ্ন করবে, স্যার অনলাইনে ক্লাস হচ্ছে, এইচএস পর্যন্ত অনলাইনে ক্লাস আর কোনো ই তো নাই। যখন করোনা ছিল তখন হয়তো অনলাইনের মধ্যে সবকিছু সিস্টেম হয়েছিল, ঠিক আছে, সেটা আলাদা বিষয়। কিন্তু এখন তো আর করোনা নেই যে এখনো করোনা আছে বলে অনলাইনে ক্লাস হবে বা, আর ক্লাস যদিও হয় বা আপনাকে ওই স্কুলে যেতে হবে এবং বলতে হবে এখন তো করোনা না, এখন কিসের অনলাইনে ক্লাস, এখন প্র্যাকটিক্যালি ক্লাস হবে, ক্লাসের মধ্যে ক্লাস হবে, ক্লাসের মধ্যে বই পড়া। এই জিনিসগুলো আপনাদের নিজেকে প্রতিবাদ করতে হবে। কিন্তু এই মোবাইল দেওয়ার কারণে আপনার সন্তানরা কিন্তু আসক্ত হয়ে যাচ্ছে। আপনি দেখবেন যে বাড়ি যখন ঢুকবেন, কোথা থেকে আসে, আপনার সন্তান ছোট ছোট থাকে, বাবা মোবাইল নেবো, মোবাইল নেবো, আপনাকে চিন্তা, যদি এইরকম কথাবার্তা বলে তাহলে জানতে হবে আপনার সন্তান মোবাইলে আসক্ত হয়ে গেছে। তাহলে এই জিনিসগুলো আপনাকে সবসময় সাবধানতা অবলম্বন করতে হবে। সন্তানের হাতে কোনো সময় মোবাইল কিনে দেবেন না। অনেক সন্তান যদি দেখবেন বড় হয়, আপনার কাছে মোবাইল আছে, বাড়িতে একটা স্ক্রিন টাচ মোবাইল নাই, আপনাকে বলবে বাবা একটা মোবাইল লাগবে, কি না তো ফোন কল হবে, ফোন কল করব। তার মানে জানতে হবে আপনার সন্তান মোবাইলে আসক্ত হয়ে গেছে, ওই জন্য আপনার কাছে মোবাইল কিনে। আপনি দেখছে বাড়িতে একটা স্ক্রিন টাচ মোবাইল রাখি আর কি, আপনি গিয়েছে সেই হাড় খাটা পরিশ্রম করছেন, রক্ত পানি করে দিচ্ছেন, করে দেওয়ার পরেও আপনি সেই টাকা থেকে আপনি একটা ভালো 10,000, 20,000, 20,000 টাকার মোবাইল কিনে এনে বাড়িতে রেখে দিচ্ছেন। তাহলে এই যে সন্তানের আপনি ভবিষ্যৎ নষ্ট করছেন, এর দায় কিন্তু আপনি। সন্তানদের ভবিষ্যৎ, future তিলে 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 আপনি শেষ করছেন। আপনার কর্তব্য কোনো সময় সন্তানকে কোনো সময় মোবাইল হাতে তুলে দিবেনই না, মোবাইল কিনেও দিবেন না। আপনি ছোট থেকে দেখবেন মোবাইল দিয়ে দিয়ে দেখে দেখে অভ্যস্ত করছে, একটু যখন বড় হচ্ছে আপনি মোবাইল কিনে দিচ্ছে না, সেই জায়গায় কিন্তু বিপত্তি ঘটছে, অনেক জায়গায় অনেক রকম ঘটনা ঘটে যাচ্ছে।
দেখবেন একটু বকা দিবেন, এরকম অনেক নিউজে এসছে, অনেক জায়গায় এরকম ঘটনা ঘটেছে যে গেম খেলছে, গেম খেলার জন্য আপনি একটু বকা দিয়েছেন, বাস ও আত্মহত্যা করছে, না তো কোথায় পালিয়ে যাচ্ছে রাগ করে। আপনার কাছে মোবাইল কিনে চাইছে, আপনি মোবাইল কিনে দিচ্ছেন না, রাগ করে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে। অনেকে দেখেন যে আত্মহত্যা পথ বেছে নিচ্ছে, এতটা মানে আসক্ত হয়ে যাচ্ছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আপনারাই করেছেন, কারণ আপনারা সেই ছোট থেকে বাচ্চাদেরকে মোবাইল দিয়ে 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 আপনি ব্রেনটাকে মোবাইলে আসক্ত করে দিয়েছেন। তাহলে কোনো সময় আপনার সন্তানকে ছোট থেকেই আপনাকে মোবাইল দেওয়া বন্ধ করতে হবে। একটা জিনিস আর ছোট্ট একটা উদাহরণ দেয়, তাহলে বুঝতে পারবেন যে দেখেন, মাটি যখন নরম থাকবে না, মাটিটা যখন নরম থাকবে, আপনি সেই মাটির কারুকার্য যা খুশি তাই বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি একটা নরম মাটিকে ফুটবল বানাতে পারেন, বল বানাতে পারেন, ব্যাট বানাতে পারেন, বাটি বানাতে পারেন, যা খুশি তাই বানাতে পারেন। কিন্তু সেই মাটিটা যদি কড়া হয়ে যায়, আপনি কি পারবেন আবার অন্য কিছু বানানো? হয়তো আপনি বাটি তৈরি করেছেন, সেই বাটিটাকে বল করতে পারবেন কড়া হয়ে গেলে? পারবেন না। তাহলে মাটি কড়া হয়ে গেলে আপনার সেই মাটি ভেঙে যাবে। তাহলে সন্তানরা ছোট থেকে দেখে, মোবাইল দেখে অভ্যস্ত হয়ে বড় হয়ে আপনি নিষেধ করছেন, তাহলে সেই জায়গায় কিন্তু আপনার সন্তানকে পরিবর্তন করাতে পারবেন না। তাহলে কোনো সময় আপনার সন্তানকে ছোট থেকে আদর্শ শিক্ষা দিতে হবে। আদর্শ প্রত্যেকটা বাবা মা চায় যে আমার সন্তান ভালো জায়গায় যাক, ভালো কিছু করুক, প্রতিটা বাবা মা চায়, কেউ চায় না। কিন্তু এই যে আপনি ভালো চাইছেন, ভালো চাওয়ার সঙ্গে সঙ্গে আপনার সন্তানের দিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার সন্তান পড়াশোনা ঠিকঠাক করছে কিনা, না তো আপনি হাতে মোবাইল তুলে দিচ্ছেন, এই জিনিসগুলো কোনো সময় করবেন না। সন্তানদের হাতে ভুল করেও আপনি ছোট থেকে হলেও আপনি দরকার হলে আপনি বাজার থেকে বিভিন্ন রকম লেখাপড়ার জিনিস, খেলনা কিনে পাওয়া যায়, সেই খেলনাগুলো আপনি কিনে দেন, তাতে কোনো যায় আসে না। কিন্তু আপনি কোনো সময় আপনার সন্তানদের হাতে মোবাইল তুলে দিবেন না। আপনি মোবাইলটা দিবেন না, তার ব্যতিক্রমটা কিছু রাখতে হবে। সেই ব্যতিক্রমটা হচ্ছে আপনার বিভিন্ন এখনকার বর্তমান প্রেক্ষাপটে দেখবেন বিভিন্ন লেখাপড়ার জিনিস, খেলনা কিনে পাওয়া যায়, সেই জিনিসগুলো আপনি কিনে দেন আপনার সন্তানকে। তাহলে দেখবেন যে আপনি মোবাইলটা দিবেন না, মোবাইলের পরিবর্তে আপনাকে ব্যতিক্রম তো কিছু দিতে হবে আপনার সন্তানকে। তাহলে আপনি বিভিন্ন রকম লেখাপড়া আপনি খেলনা কিনে পাওয়া যায়, সেই খেলনাগুলো আপনার সন্তানকে দিতে হবে এবং সন্তানদের সঙ্গে আপনাকে সময় ব্যয় করতে হবে, সন্তানদের সঙ্গে আপনাকে খেলাধুলা করতে হবে।
তাহলে সন্তানরা ফ্রি থাকবে, আপনি খেলাধুলা করাবেন না, প্র্যাকটিক্যালি খেলাধুলা করবেন, মোবাইল নিয়ে না। আজকালকার বর্তমান প্রেক্ষাপটে মোবাইলে ছাত্র যুব সমাজ একদম ধ্বংসের মুখে, ধ্বংসের মুখে মানে ধ্বংসের মুখে। বাচ্চা বাচ্চা ছেলে দেখেন আজকে বর্তমানে প্রেক্ষাপটে দেখেন যে গেম খেলাতে আসক্ত। আর বাচ্চা ওর থেকে বাচ্চা বাচ্চা যে লাজ ঠিক মতো কথা বলতে, তারা কার্টুন দেখতে ব্যস্ত, বিভিন্ন রকম গেম কার্টুন এইসব দেখা ব্যস্ত। তাহলে মোবাইলে ধীরে ধীরে আসক্ত হয়ে যায়, তাদের ব্রেন ওয়াশ হয়ে যায়। তাহলে এই জিনিসগুলো পরিবর্তনগুলো কিন্তু আপনাকেই করতে হবে। আপনার সন্তানের ভবিষ্যতের দায়িত্ব কিন্তু আপনার। আপনি সেটাকে কিভাবে করবেন না করবেন সেটা কিন্তু আপনার ব্যক্তিগত ব্যাপার। আশা করি আমার কথা প্রত্যেকেই বুঝতে পারছেন। যদি বুঝতে না পারেন বা কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাকে জানাবো। কিন্তু একটা কথা আপনি মাথা ভালো করে ঢুকিয়ে নেন যে সন্তানদের হাতে কোনো সময় আপনি মোবাইল হাতে তুলে দেবেন না, মোবাইল দেবেন না। কান্না করছে, কান্না করুক, কোনো অসুবিধা নাই। কতক্ষণ কান্না করুক, 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা কান্না করুক, তবুও আপনি মোবাইল দেবেন না। খাবার খায় না, কদিন খাবে না খাবার, আজকে খাবে না কালকে খাবে না, খাবে যাবে কোথায়? কিন্তু আপনাদেরকে সবসময় যেই গার্জেনেরা যারা সন্তানের হাতে মোবাইল তুলে দিয়েছেন, এই মোবাইলটা অবশ্যই অবশ্যই আপনি নিজের কাছে রাখবেন। তা না হলে কিনা আপনার সন্তান, আজকে দেখেন মোবাইলের কারণে বিভিন্ন বিপদ ঘটছে। আজকে সোশ্যাল মিডিয়ার যুগে বাচ্চা বাচ্চা ছেলেরা আসক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কি করছে না ক্যাপচার করে দিচ্ছে, যে তাদেরকে অনেকে কিডন্যাপও করছে, যে বিভিন্ন রকম ভুলভাল বুঝিয়ে তাদেরকে ব্রেন ওয়াশ করে এই টাকা ইনকাম করবে, এই টাকা এই হবে, এইসব জিনিস বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে তাদেরকে আসক্ত করছে যে তুমি আসো, তোমার এই জব হবে, এই কাজ আছে, এই কার্টুন শিখবে, এই করবে। বিভিন্ন বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ব্রেন ওয়াশ করে তাদেরকে বাড়ি থেকে নিয়ে যেয়ে তাদেরকে বিভিন্ন জায়গায় কাজে লাগিয়ে দিচ্ছে বা নিজের কাজে ব্যবহার করছে। তো বাচ্চাদের থেকে এই সব থেকে আপনি সব সময়, বিশেষ করে সোশ্যাল মিডিয়া থেকে বাচ্চাদেরকে সব সময় দূরে রাখবেন। আজকে দেখেন বাচ্চা বাচ্চা ছেলেরা ফেসবুক আইডি খুলে বসে আছে, ইনস্টাগ্রাম খুলে বসে আছে, হোয়াটসঅ্যাপ খুলে বসে আছে। এই জিনিসগুলো রীতিমতো আপনি খুলেও যদি থাকে আপনাকে চেক করতে হবে, দেখতে হবে যে আপনার ওইটুকু বাচ্চা মোবাইল নিয়ে স্যার কি করছে। আপনি অবশ্যই দেখতে হবে, জানতে হবে। আপনি বাড়ির গার্জেন, আপনার সন্তান মোবাইল নিয়ে কি করছে আপনাকে জানতে হবে না? না তো আপনি কি করছেন, সকাল হচ্ছে কাজে বেরিয়ে যাচ্ছেন, আবার সন্ধ্যা আসে আপনার কাজে আবার বাড়ি থেকে ফিরছে, আপনার কোনো খোঁজ খবর নাই। আপনি যা বাড়িতে দরকার এনে দিচ্ছেন, আপনি খাওয়া দাওয়া হচ্ছে, ঘুমাচ্ছেন, আবার সকালে উঠে আপনি আবার কাজের সাইডে চলে যাচ্ছেন।
এই করলে কিন্তু হবে না। পুরো আপনার দেখতে হবে, আপনার সন্তান হাতে যদি আপনি মোবাইল হাতে তুলে দেন, সেই মোবাইলটা আপনি নিজেকে বাজেয়াপ্ত করবেন, কোনো সময় মোবাইল হাতে দিবেন না। এবং এই জিনিসটা একদিনে করবেন না, হঠাৎ করে কোনো জিনিসে পরিবর্তন করতে যান, আপনার সন্তানের বিপত্তি আসতে পারে, বিপদও হতে পারে। এই জিনিসগুলো আপনি কি করবেন, আস্তে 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 কিন্তু পরিবর্তন করবেন। হঠাৎ করে করলে কিন্তু অসুবিধায় পড়তে পারেন, আপনিও বেগ পেতে পারেন। তাহলে এই জিনিসগুলো আপনি সব সময় একটাই কথা মাথায় রাখবেন ক্লিয়ার ভাবে, যে প্রত্যেককেই সন্তানদের হাত থেকে মোবাইল কোনো সময় দিবেন না। তাদের কাছ থেকে মোবাইল অবশ্যই আস্তে আস্তে আপনি মোবাইলে আসক্ততা কমাবেন এবং মোবাইলটা নিজের কাছে রাখবেন, মোবাইল হাতে তুলে দেবেন। দরকার হলে আপনার মোবাইল থেকে কোনো গ্রুপ হোক বা নোট হোক, কেউ কিছু পাঠালে সেটা আপনার মোবাইল থেকে করবে। নিজস্ব পার্সোনাল মোবাইল কোনো সময় তাদের হাতে দিবেন না তুলে। বাড়ির মোবাইল ব্যবহার করলে সে যতক্ষণ দরকার ততক্ষণ, তার বেশি মোবাইল হাতে দিবেন না। তাহলে এই জিনিসগুলো আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন যে মোবাইল কোনো সময় পড়াশোনার ক্ষেত্রে আপনার সন্তানের ফিউচারের দিকে তাকিয়ে আপনাকে মোবাইল হাতে দিবেন না। আপনি এই সন্তান হাতে মোবাইল তুলে দেওয়া মানে ওই সন্তানের আপনি তিলে তিলে আস্তে আস্তে ধীরে ধীরে তার ফিউচারটাকে আপনি শেষ করছেন। তাহলে আশা করি আপনারা এই আমার কথাগুলো প্রত্যেকে সুন্দরভাবে বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন। এগুলো আমার এই কথাগুলো শুনে থেকে লাভ নেই, এই কথাগুলো আপনাকে বাস্তবায়ন করতে হবে। আপনার নিজেকে প্র্যাকটিক্যাল আপনার ফ্যামিলিতে কাজে লাগাতে হবে, আপনার সন্তানকে এই জিনিসগুলো শিক্ষা দান করতে হবে, তবেই কিন্তু আপনি সফলতা পাবেন, তাছাড়া কিন্তু আপনি সফলতা পাবেন না। মোবাইল আপনার সন্তান পড়াশোনা করছে, মোবাইল সবসময় যে কোনো প্রকারে হোক আপনার মোবাইল আপনাকে দূরে রাখতেই রাখতে হবে, যে কোনো উপায়ে হোক, ছলে বলে কৌশলে আপনার সন্তান থেকে মোবাইল থেকে দূরে রাখতেই হবে, কোনো উপায় নাই। আশা করি প্রত্যেকে আমার কথা বুঝতে পেরেছেন। এর মাধ্যমে যদি তবুও কিছু যদি বুঝতে না পারেন বা কোনো কোশ্চেন যদি থাকে, যে কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা করার যদি থাকে, তো অবশ্যই আমাকে বলবেন, আমি আপনাদের রিপ্লাই দেব। এবং প্রত্যেকে এই ভিডিওটা আপনার সারা জীবনটা কাজে লাগবে। আপনার প্রত্যেকটা মানুষকে আপনি এই ভিডিওটা শেয়ার করবেন, আশা করি শেয়ার করবেন এবং প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং।